স্ত্রী পুত্র এতটুকু আমরা জানি, কিন্তু বিষয় হলো আমার দশ ইন্দ্রিয় পঞ্চবান, আমার এই হাত যদি আমার অনুগত না হয়, যে বাবাজি বললেন যে আমরা আদব যদি নাও রক্ষা করতে পারি বেদবি করবো কেন? যে কোনো একটার ভিতরে যেন আমরা থাকি। আমার চক্ষু, কর্ণ, নাসিকা প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গকে যদি আমি আমার নিজের দায়িত্বে নিজের বশে না আনতে পারি, তাহলে গুরুত্বপূর্ণ দায়িত্ব আমার উপর অর্পণ হবে না। গুরু হচ্ছে অজনী সম্ভবা সৃষ্টি, এটা নিজের কর্মের মাধ্যমে সৃজন দিতে হয়, এটা কখনো জন্মে হয় না। দেখবেন একজন মুর্শিদের দশজন সন্তান, তার ভিতর থেকে একজন বেলায়েত প্রাপ্ত হয়, আর নয়জন কিন্তু হয় না।
না
আমার মাঝে একটি গান রাখলেন, নূরে নীরে দুইটি নেহার কোনটারে ঠিক রাখা যায়, একদিকে দিলে নজর আর একদিকে অন্ধকার হয়।
হয়
নবী আইন করলেন জগৎ জোড়া, সেজদা হারাম খোদা ছাড়া, মুর্শিদ বর্জক সামনে খাড়া, আমি সেজদার সময় তুই কোথায় বা কই দাঁড়াই, এরকম সকল রাবিতাই বলে বর্জক লেখা রয় দলিলে, কারে থুয়া কারে নিলে এক মনেই দুই দাঁড়ায়। মানে একটা জায়গার ভিতরে আমি কারে থুয়া কারে নিব, মানে কি আমি আল্লাহকে নিব না মোহাম্মদকে নিব, যে কারে থুইয়া কারে নিলে দুই মনেতে এক দাঁড়ায়, এক মনে দুই না, দুই মনে এক দাঁড়ায়।
একদার
বেলায়েত যদি বেলায়েত হতো বিচার গুছে যেত মনের আধার, লালন বা বলে এ ধার ও ধার দুই ধারেতেই খাবি খাবি খাই।
খাবি খাই
আমি আসলে বিষয় হলো যে আমরা যাকে আপন ভাবতেছি সে কি আসলে আমরা আপন? আমরা আপনকে পর করে পরকে নিয়ে বিচরণ করতেছি, আমরা বুঝতেই পারতেছি না আমার মাওলা কি, প্রভু কি। আমি যদি নূরকে সাধন করতে যাই তাহলে আমার স্রষ্টা থাকে না, আর যদি নীরকে ভজন করি তাহলে আমার নূর থাকে না, আমি দাঁড়াবো কোন জায়গায়? যদি আমি আল্লাহ বন্দেগি করি তাহলে আমার নবীকে দূরে রাখতে হয়, যদি নবীকে দূরে রাখি তাহলে আমার স্রষ্টাকে দূরে রাখতে হয়, তাহলে আমি কোন দিকে যাব? নূর নীর, নূর মানে আলো, নীর মানে আমরা জানি বাংলা ভাষায় বাসা, আসলে তা না, নীর মানে হচ্ছে পানি। প্রাণ মান বায়ু পৃথিবীর যা কিছু সৃজন করছে আমার আল্লাহ পানি থেকে সৃজন করেছেন।
করেছে
এখন আলো কি ধরা যায় বাজান? আলো উপলব্ধি করা যায়, সূর্যের আলো গরম, চাঁদের আলো মিষ্টি। এখন পানিও তো ধরা যায় না, পানি যখন যেই পাত্রে রাখে ওই পাত্রের রূপ ধারণ করে, পাত্র অনুযায়ী বান্ড অনুযায়ী। অনেক বাড়ি আছে দেখেন, আচ্ছা, নাতি পুতি স্ত্রী পুত্র সন্তান আদি সব নিয়ে এক রুমের ভিতরে থাকে না বাজান? আবার কিছু বাড়ি আছে শুধু বাড়ির মুরব্বী থাকে, ওই ঘরে আর কোনো মানুষই থাকে না। এক জায়গায় দুইজন থাকলে সমস্যা নাই, কিন্তু জায়গাটা যদি আমার বসার উপযুক্ত না থাকে তাহলে দুইজনের একজনও থাকবো। উনা বাড়ি আর পলাই না ঘর, ওই ঘরে কেউ বাস করে না, থাই কেমন সচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না। অজ্ঞানতার পর্দা থাকাকালীন সেই জ্ঞানের ভান্ডার, জ্ঞানের মহাজন সেখানে আস্তানা নেয় না। অনেক বাড়ি আছে, ওই বাড়িতে বিশ বছরের ভিতরে মানুষ যায় না, ঘরের ভিতরে মাকড়সায় বোঝাই করে ময়লা আবর্জনায় ভরপুর, ওটা পরিষ্কার করতে পাঁচ দিন সময় লাগে।
লাগে
দরদি একটা কথা বললেন, আমি যখন সেজদা দিব তখন আমার মুর্শিদ বরজকটা সামনে দাঁড়ায়, তখন ওই বরজকটা আমি দূর করবো কেমন করে? আসসালাতুল মেরাজুল মুমিনিন, মমিনের জন্য সালাত মেরাজ পবিত্র কোরআন আসছে। এখানে কিন্তু বলেন আসসালাতুল মুসলিমিন, আসসালাতুল মেরাজুল নাস, আসসালাতুল মেরাজুল বাশার, ইনসান, আদম, এটা কি বলছে বাবা? মমিন। আসসালাতুল মেরাজুল মুমিনিন, মমিনের জন্য হইতেছে সালাত মেরাজ। এখন মমিন হইতে গেলে কি করতে হবে? ছোট ছোট আনন্দ ভাই একটু কবিতা সাউন্ডটা জানি কেমন লাগে। একটা গানের ভিতরে আগে গজল গাইতে, শোনো মমিন বা কেউ রবে না, একদিন হবে আখের ফানা।
ফানা
সূরা সূরার তেইশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ স্পষ্টভাবে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লা আসআলুকুম আজরান আলাইহি ইল্লাল মাওয়াদ্দাতান ফিল কুবরা। আমার আল্লাহ বলে, আমি তোমাদের কাছে কোনো বিনিময়, কোনো পারিশ্রমিক চাই না। আমি কি চাই? আমি নবীর মুআদ্দাত মানে নবীর সাথে দোস্তি পাতা, নবীজির মহাব্বত ব্যতীত আর কোনো কিছু চাই না।
না
যার কালবের সালিমে নবী প্রেম নাই, তার কোন ইবাদত বন্দিগিতে আল্লাহ খুশি হইতে পারে?
না।
আমার আল্লাহ বলে, আমাকে হাজার হাজার বার ডাকলে যেই খুশি না হই, আমার বন্ধুরে একবার ডাকলেও তার চাইতে আমি বেশি খুশি।
হই।
সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুরে একবার ডাকলে তার চাইতে বেশি খুশি হই। ধরেন যে আমার অতুল চান বাবাজি তার নাতিরে নিয়ে এক বাড়িতে দাওয়াত খাবেন না গেছে, বাজান রে খুব পেট ভইরা পোলা মাংস খাইলো, তার নাতিরে কিছুই দেয় না, তার কি ভালো লাগবো? আমার বাজান রে না দিয়া যদি তার নাতিরে একটু খাওয়াইতো, বলে যে আমারে খাওয়াই নাই, খাওয়াই না, আমার নাতিরে তো খাওয়াইছি, মনটা বইরা যায় না?
আহা
হ্যাঁ, অনেক খুশি হয়ে যায়। তাই বিষয় হলো, যে যাকে ভালোবাসে তার ভালোবাসার মানুষের সন্তুষ্টি করলে করলে পরে সেই ভালোবাসার মহাজন সন্তুষ্ট হয়ে যায়। এখন ওই রূপটা দূর করলে পরে তার কিছু থাকবো না।
কারণ পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ বলেছেন ইল্লাল মুসাল্লিন আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, তোমরা সদা সর্বদা সালাতে প্রতিষ্ঠিত থাকো বা ডুবিয়া থাকো। যেইভাবে বলি এই সালাত প্রতিষ্ঠিত করতে চাইলে লা সালাত ইল্লা বিহুজুরিল কাল ব্যতীত ইহা কখনো প্রতিষ্ঠিত করা সম্ভব না।
না
আশেক আর মাশেকের সম্মিলন ব্যতীত এই দাইমি সালাত কখনো প্রতিষ্ঠিত করা সম্ভব সূরা মারিজের তেইশ নম্বর আয়াত বললাম, বললাম বাবা ইল্লাল মুসাল্লিন আল্লাযিনা হুম আলা সালাতিন দাইমুন।
না।
দেখেন সালাতে যখন দাঁড়াইলেন আমার এই দেহের আকারটা হয়ে গেল আলিফ, যখন রুকুতে গেলাম আমার এই দেহের আকারটা হয়ে গেল হে হরফ, সেজদায় গেলাম মিম হরফ, তার সাথে বৈঠকে বসলাম দাল হরফ, আলিফ হে মিম দাল, আহম্মদ সুরত সত্তা, আহম্মদ সুরত সত্তা ব্যতীত লা সানিয়া ইল্লা বিহুজুরিল কালবে।
বাবা কাল
এই যে সূরা আর রহমানের ভিতরে বলছে যে মারা জাল বাহরাই নেই যে বাইনা হুমা বরজকাল্লাহ, এই বরজক ব্যতীত এই পর্দা উন্মোচন না করলে পরে মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া খুদে খোদা রব রহমান, ওই মিমের পর্দা উন্মোচন না করলে পরে তো স্রষ্টারে পাওয়া নিয়ে যাবো না। কি গো খুদে খোদা রব রহমান সব তুমি একা, রশিদের মোনাজাত লও কেবলা কাহে, কেবলা কেবলা কাহে দেখা দাও, নিজের কাছে টানিয়া লও কুল মাখলুকাতের রাব্বু কা। নবীকে না পাইলে স্রষ্টাকে পাওয়া যায় না। কারণ সারা জীবন ইবাদত করলাম, আল্লাহর কবরে দেওয়ার পরে বিসমিল্লাহে অফিস সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূল, আল্লাহ তো সাবিলিল্লাহ কয় না, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূল, আল্লাহ তোমাকে রাসূলের দলে হাওলা করে দেওয়া হইলো। রাসূল যদি দলভুক্ত না করে আমার আল্লাহ কয় আমার দলের লোক না।
না
কারণ আল্লাহ বলছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে রহমত স্বরূপ পাঠাইছি।
আলামি
পৃথিবীতে কোনো কিছু যদি আমি দেই, আমি আল্লাহ যদি কিছু দেই নবীর মাধ্যমে, যদি কিছু গ্রহণ করি তা আমার হাবিবের মাধ্যমে।
মাধ্যমে
সাধক হালিম চিশতি গান লিখছে, আমারে ধরে লাভ নাই, মামলা করলে তার নামে করেন। জানগা নবীর আদি অন্তের কথা, খোদাকে বাতনে রাইখা নবী সৃষ্টিদাতা, জানগা নবীর আদি অন্তের কথা। সূরা নিসার পঞ্চাশ থেকে উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর আয়াত পর্যন্ত পড়ে দেখেন। ওয়াল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ইউফাররিকুনা বাইনা আহাদিম মিনহুম উলাইকা সাউফা ইউতিহিম উজরাহুম কানাল্লাহু গাফুরুর রহিম। তোমরা আমি আল্লাহ এবং আমার রাসূলকে পার্থক্য করো না, ভাগ করো না, যদি করো তুমি নিশ্চিত কাফের।
রসুল খোদা না, কিন্তু খোদা হতে জুদা না, কায়া এবং ছায়া একে অন্যের পরিপূরক।
না, পুরো
আমার স্রষ্টার বিকাশ প্রকাশ হয়েছে আমার নবী মোহাম্মদের দ্বারা, তাকে সৃজন না করলে পৃথিবীর কিছুই সৃজন করতো না।
হতো না।
এখন আপনার রাসূলকে, তাকে যদি আপনি দূরে রাখেন, কখন আপনার দাইমি সালাতে প্রতিষ্ঠিত হইতে পারবেন না। যাকে দূরে রাখতে হবে এটার বিধানটা আমি একটু দেখা দিতেছি, কারণ যার শায়েক নেই আর শায়েক হলো শয়তান। সেজদার বিষয়টা থেকে, এই বরজকের বিষয় থেকে জালালউদ্দিন খার একটি গান আমি আপনাদের মাঝে তুলে ধরব। ওই সুরে দোজখে যাবে, ওই সুরে দোজখে যাবে, যে বলবে সে গুনাহগার। কি সুরত বানাইছে মাওলা, রূপ মিশায়ে আপনা, কি সুরত বানাইছে মাওলা।
ওই সুরত ঢুকে যাবে, ওই সুরত ঢুকে যাবে, সে বলে সে গুনাহগার, কিছু ডোক বানাইল রূপ বিষয় না, কিছু ডোক বানাইল।
আদম দেহতে খোদা, দম থাকতে না হবে জুদা।
আদম খোদা দম থাকতে হবে না,
আদম দেহেতে খোদা, ওরে মানুষ, দম থাকতে না হবে জুদা। কে বা আদম, কে বা খোদা, কে বা রাসূল, কে বা খোদা, কে করিবে কার বিচার? কি সুরত বানাইছে মাওলা, রূপ মিশাইয়ে আপনা, কি সুরত বানাইছে মাওলা।
ওই ওই সুরত ঢুকে যাবে, বলে সে গুনাহগার, বানাইল রূপ বিষয় কিছু বানাইল আল্লাহ।
এত রূপ যে ধরতে পারে, তোমরা কি বলো গো তারে? এত রূপ যে ধরতে পারে, তোমরা কি বলো গো তারে, হয় কি না হয় আকারে, হয় কি না হয় আকারে, দেহুদ রূপে আপনার কি সুরত বানাইছে না।
রূপ বিষয় আপনার কিছু বানাইল, রূপ বিষয় আপনার কিছু বানাইল, রূপ বিষয় আপনার কিছু বানাইল।
মাইকম্যান কোথায়? মাইকম্যান, সাউন্ড সিস্টেম ভাই, এই সাউন্ডটায় কণ্ঠ একেবারে শুকায় যায়, কণ্ঠ টানে প্রচুর। এত বড় মাউথপিস দিয়ে হাতে রাখে, ছোট ছোট মাউথপিস। হ্যালো হ্যালো, এই মাউথপিসে মুখ ঠেকাইলে পরে যে আমার কণ্ঠ না না শোনা যায়। এই মাউথপিসটা, এই যে বাংলা মাউথপিস দিবেন, বাউল গান অত ভালো মাউথপিস দিয়ে লাভ কি? বাংলা মাউথপিস থাকলে আর পরবর্তীতে তাই দেন নাকি? হ্যাঁ, এরপর সমস্যা না, মানে অনেক বাংলা ওই যেগুলো মাউথপিস দিবেন একটা, যেমনি আপনার সাউন্ড তো এমনি ভালো, হ্যাঁ, এটা বাংলা মাউথপিস দিবেন। নিরে নূরে দুইটি নিহার কোনটারে ঠিক রাখা যায়, একদিকে দিলে নজর আর একদিক অন্ধকার হয়। ওই যে আমি আমার বাবার কথা অনুযায়ী আজকে অত কথা কম না, ছোট ছোট দুই একটি কথা। টাকা থাইকা যা দেখতেছেন তার চাইতে চোখ বন্ধ করে বেশি দেখা যায়। যদি এটা তো কানা চোখ, এ চোখ দিয়ে শুধু দুনিয়াই দেখা যায়, কিন্তু ভিতরের চোখ দিয়ে আওয়াল আখের জাহের বাতের যা কিছু আছে সব কিছু দেখা সম্ভব। সাধক বলেছেন, পবিত্র কোরআন এসেছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সুদূর মানে দিল, এই দিলের উপরে বইসা খান্নাস সত্তা কুমন্ত্রণা যোগায়। আল্লাহ বলছে অদুনি আস্তা জুবলাকুম, তুমি একা হয়ে যাও, আমি তোমার হয়ে যাব। এখন আমি একা হব কেমনে? আপনাদের রাইখে আমি জঙ্গলের ভিতরে ঢুকলাম, আমি একা হইলাম না। খায়ার এই যে আমার যে ছায়া, কায়ার প্রেম ছায়ার সনে ও দরদি, আমি পাগল আমার বন্ধুর গুণ।
এই কায়ার প্রেম কার শোনে? ছায়ার শোনে। এই ছায়াটাকে আলোকিত করতে পারলে আমার বাসা অন্ধকার আর থাকবে। এই ছায়াটা তো কালো অবস্থায় আছে, এই ছায়াটাকে যতক্ষণ পর্যন্ত আলো করতে না পারবো আমার এই অন্ধকার দূর হবে না। এই অন্ধকারটাকে খান্নার সত্তা দিলের মধ্যে বসে কুমন্ত্রণা। আল্লাহ বলছে একা হয়ে যাও। একা একা হইতে গেলে কি করতে হবে? আল্লাহ বলেছেন বান্দা যখন আমার নফল ইবাদত করতে করতে বান্দাই সেবা থেকে পয়গাম্বারি সেবাতে উত্তীর্ণ হয়, সেফাত তো তিন ভাগে বিভক্ত। বান্দাই সেফাত থেকে পয়গাম্বারি সেফাতে উত্তীর্ণ হয়, পয়গাম্বারি সেফাত থেকে যখন খোদাই সেফাতে উত্তীর্ণ হয়, ওই মানুষ আর সৃষ্টি কুলের মোহমায়া আবদ্ধ থাকে। উনি হয়ে যায় আতুল্লাহ রসুল ওয়া অলিউল্লাহ আমরে মিনকুম, তিনি হয়ে যায় অলি আল্লাহ। এই জন্য পবিত্র কোরআন আল্লাহ বলছে আলা ইন্না ওলি আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আমার অলিরা ইহ জগতে এবং পরজগতে ভীত না, সংশয়যুক্ত না। এখন একা হইতে এলে কি করতে হবে? সরোয়া এই নাভিমূলের চার আংলি নিচে, ছয় আংলি নিচে গুজ্জমলের চতুর্দল পদ্মে জীবের স্থিতি। এই মহৎ থেকে সরতে হবে। সরেয়াতে গুরু আশ্রয়, কিন্তু রস সইতে যে রসটাকে সই করতে হবে, রসের কর্ম গুরুর গন্ধে যা করতে হবে, সেই জলের কর্ম করে রসটাকে সই করলেই অচেনা মানুষ দেখলে কব বাজান চেনা চেনা নাকি একটু এক কাপ চা খায় গেতে। দীর্ঘইতে দীর্ঘায়ু প্রাপ্ত মারাফতে তৌহিদ ইমানদারদের জন্য, মারাফতে হুজ্জাত দিনদার আলেমদের জন্য, মারফতে অহেদানিয়াত অলি আবদাল সিদ্দিক সালেকিনদের জন্য। এই জন্য বলছে তৌহিদে ডুবিয়া যে জন পান করে আবে হায়াত, সামনে দেখে অহেদানিয়াত। এই আব শব্দের অর্থ পানি, হায়াত শব্দের অর্থ পরমায়ু। যারা পরমায়ু লাভ করে তারা আগে পিছে সব দেখতে পারে। তখন এ ওই ও ও এ ওই ও ও, এই চারজন যদি রাজি খুশি হয়ে যায় তখন তিনি হয়ে যায় খান্নাস মুক্ত, খান্নাস যায় নিচে চলে, আর স্রষ্টাটা উপরে এনে ফেলতে হয়, তখন তার ভিতরে আর আধার থাকে
না।
এটা উল্টা করছি না বাবা, মুখটা নিম্ন দিকে। যখন নফল ইবাদত করতে করতে আল্লাহ বলে সিবগাত আল্লাহি মানা আহসানাল্লাহি মান সিবগাতাও, আল্লাহর রঙ্গে যখন একজন বান্দা রঞ্জিত হয়ে যায় মুর্শিদের সবতে থেকে এই মুখটা উপর দিকে উঠে যায়, আর ওই যে উপরের বস্তুটা নিচে চলে যায়, ওইটার উপর দিকে ধাবিত করতে পারে না, কাম করতে পারে না। তখন ওই মানুষটা হয়ে যায় খান্নাস মুক্ত, তিনি হয়ে যায় আলোকিত।
ওই এই সুরত ঢুকে যাবে, ওই সুরত ঢুকে যাবে, বাবা সে গুনাহগার কিছু
এত রূপ যে ধরতে পারে, তোমরা কি বলো গো তারে?
এত রূপে ধরতে পারে
হয় কি না হয় হয় কি না হয় আকারে, বেহুদ রূপে আপনা কি সুরত বানাইছে মাওলা, রূপে আপনা।
কি সুরত বানাইল আল্লাহ, রূপে ছায়া আপনারা, কি সুরত বানাইল আল্লাহ, রূপে ছায়া আপনারা, কি সুরত বানাইল আল্লাহ।
সেজদা হারাম খোদা, খোদা ছাড়া সেজদা হারাম, এটা আমিও মানি। কারণ আমার স্রষ্টাকে যেইভাবে সেজদা দেওয়া হয়, শোনে এদিকে লুক এট মি, আমাকে আগে সালাত আদায় করার আগে আমাকে ওযু করতে হবে, আমার কাপড় পাক থাকতে হবে নাকি বাজান? আমার যাই যে জায়গাটা সালাত করবো ওই জায়গাটা পুত পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, আমার জামা পাক থাকতে হবে, আমাকে ওযু করতে হবে, নিয়াত করতে হবে, সূরা কেরাত পড়তে হবে, আমাকে রুকু করতে হবে, সেজদায় যেতে হবে, তাশাহুদের বৈঠকে বসে আত্তাহিয়াত দরুদ শরীফ দোয়া মাসুরা পড়তে হবে, পরে ডানে বাঁয়ে সালাম ফিরাইতে হবে।
হতে হবে, হ্যাঁ
আমার রুকুর তাসবিহ আছে, সেজদার তাসবিহ আছে না বাজান? অতুল বাজান, সুবহান রাব্বিল আজিম সুবহান রাব্বিল আজিম, সেজদায় যায় সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা পড়তে হবে। এটা একমাত্র দাইমি সেজদা, এটা একমাত্র স্রষ্টার জন্য, এটা আর কাউকে দেওয়া যাবে না। সূরা ইউসুফ পড়ে দেখেন, সূরা ইউসুফের ভিতরে স্পষ্ট প্রমাণ রয়ে গেছে, ওই আয়াত তো রহিত করা হয় নাই। পিতা মাতা দশ ভাই সহ ইউসুফ আলাইহিস সালাম আনুগত্যের সেজদা দেয় নাই। হ্যাঁ, আবার ইউসুফ আলাইহিস সালাম তার মা বাবারে বসাইয়া আনুগত্যের সেজদা দেয় নাই, এটা হলো তাজিমি সেজদা। ওখানে কিন্তু কয় নাই সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিয়াল আজিম, একটা দাইমি সেজদা, একটা তাজিমি সেজদা। হযরত খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হয়তো বর্ণিত, আল মুমিনাতু তাকরা মুমিনাল কাবা, একজন মুমিন ব্যক্তি কাবার চাইতে অতি উত্তম। কাবাকে যদি দেওয়া যায় তাহলে মুমিন ব্যক্তিকেও এখন আমি মমিন কিনা এটাও বোঝা বুঝতে হবে নাকি? এর চাইতে আর বেশি আইগানো যাবে না। একটা দাইমি সেজদা স্রষ্টার জন্য, আর একটা তাজিমি সেজদা পিতা মাতা ওস্তাদ গুরু তাদের জন্য। এটা কদম বুচি থেকে আরম্ভ করে সবকিছু এটা বৈধ, এটা আমরা করি। তাতে যদি মালিক জাহান্নামেও দেয় তাতে আমার দুঃখ না, এটা আমরা করে যাব।
ওই ফুরন্ত ঢুকে যাবে, ওই ফুরন্ত ঢুকে যাবে, যে বলে সে গুনাহগার, কিছু রোগ বানাইল আল্লাহ, রূপ মিশাইয়া পড়া, কিছু রোগ বানাইল, রূপ মিশাইয়া পড়া, কিছু রোগ বানাইল।
যদি এক কোটি টাকা দেই, কথা শেষ দিয়ে দিন বাবা, বেশি কথা কম না আজকে, কারণ আশেকের মনে কষ্ট দেওয়া, বেশি কথা বললে পরে ওইটা আরো লেবু বেশি চিবাইলে ওটা টকের জায়গায় তিতে হওয়া যায়। কি গো বাজার? হ্যাঁ, এই যে পাউডা যদি খাইটা যায়, পৃথিবীর কোনো সমস্ত সম্পদের এই পাও কেউ বানায় দিতে পারবো? এটা কে বানাইছে? তবে শোনেন, ওই শেষে ওই আলিফ খালি বের নিচে এক নক্তা, তের উপর তিন নক্তা এরকম আছে না, সিনের উপর তিন নক্তা আর এক সিন খালি, এরকম আস্তে আস্তে ওই এক দুই ইয়া কিন্তু দুইটা না বাবা, শেষে এক ইয়ার ভিতরে দুইটা নক্তা আর এক ইয়ার ভিতরে নক্তা নাই। নক্তা ছাড়া মানুষের কাছে গেলে ফুস আর ফুস। জাতের কাছে জাত দিলে জাত পরিপক্ক হবে, আর অজাতের কাছে জাত পড়লে জাত আরো নষ্ট। হ্যাঁ, মানে আজকে মূল মূল যেই কথাগুলা, এই যে এই পাওটা কুদরতি পাও না, আমার মতো কি পৃথিবীতে আর কেউ আছে? তাহলে আমি একজন লাশরিক। স্রষ্টা যেরকম লাশরিক, তার সৃষ্টিও লাশরিক। বলে আমারে আমি যখন রাস্তা দিয়ে যাই, কয় শালা শয়তানটা দেখলে এরা করে, কয় না এরকম অনেক মানুষ আছে।
হ্যাঁ হ্যাঁ কয় কয় তো
হ্যাঁ, আর একজন গেতেছে, কয় আরে অমুকের সন্তান, অমুক লোকটা খুব ভালো ফেরেশতার মতো মানুষ। উনি কিন্তু ফেরেশতা না, ফেরেশতার মতো মানুষ, অলি মানুষ, উনি খুব সিদ্দিক মানুষ, সত্যবাদী মানুষ। উনার সম্বন্ধে কেউ কিছু করলে আমরা মাইনে নিতে পারুম এক মানুষ মরছে, আল্লাহ যে মারছে ওরা জান্নাত দিও, যে অন্য খারাপ লোকের মারছে।
না,
আর একজন একটা থাবুর দিছে, আল্লাহ ওরা যে থাবুর দিছে ওরা হাত জানি নুলা হয়। আপনার কর্মের মাধ্যমে প্রকাশ পাবে এটা আদমের চেহারা নাকি শয়তানের চেহারা নাকি স্রষ্টার চেহারা, এটা আপনার কর্মের মাধ্যমে এনে ফুইটা উঠবে না। বাজান কি কন, কর্মের মাধ্যমে তা বহিত প্রকাশ ঘটবে। এটা আমার আমার নবীর আদর্শে নাকি স্রষ্টার আদর্শে নাকি শয়তানের আদর্শে, এটা আমার কর্মের মাধ্যমে আমার এই চেহারার ভিতরে সেটা ফুটে উঠবে। এটা আমি সংক্ষিপ্তভাবে শেষ দিলাম যে কুদরতি পাও পাইলি দিয়েন, আর যদি যাইতে হয় ওর ভিতরে কিয়ামত পর্যন্ত দিলেও কাজ হইব না।
কিছু রোগ আল্লাহ, রূপ মিশাইয়া পড়া, কিছু রোগ বানাইল, রূপ মিশাইয়া পড়া, সুরত বানাইল আল্লাহ।
দেখিলাম এই জগৎ ঘুরে দুই সুরত এক মিল না পারে,
দেখিলাম এই জগৎ ঘুরে।
দুই সুরত এক মিল না পারে, লক্ষ কোটি আকার ধরে,
লক্ষ কোটি আকার ধরে,
লক্ষ কোটি আকার ধরে সাজিলেন সাই নিরাকার। কি সুরত বানাইছে মাওলা রূপ মিশাইয়ে আপনা, কি সুরত বা।